রাজ্যের সঙ্গে আলোচনা না করেই জল ছাড়ছে ডিভিসি, এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল নবান্ন। কিন্তু এরই মধ্যে এক লাখ কুড়ি হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। রাজ্যের সার্বিক পরিস্থিতির উপর কড়া নজর রাখছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে কথা বললেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডলে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, আমি এইমাত্র ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনজির সঙ্গে কথা বললাম এবং বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করলাম। তেনুঘাট জলাধার থেকে হঠাৎ করে বিপুল জল ছাড়া নিয়ে আমি তাঁর সঙ্গে আলোচনা করেছি। ওই জল ইতিমধ্যেই বাংলায় বইতে শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সংযোজন, আমি তাকে বলেছি ঝাড়খণ্ডের জল বাংলার উপর দিয়ে বইছে এবং এটা ম্যানমেড। আমি তাকে অনুরোধ করেছি বিষয়টির উপর নজর রাখতে। পাশাপাশি উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাশাসকদের সঙ্গে কথা বলে পরিস্থিতির খোঁজ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী তিন থেকে চার দিন যাতে পরিস্থিতির উপর কড়া নজরদারি চালানো হয় সেই জন্য জেলাশাসকদের নির্দেশও দিয়েছেন তিনি। কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য যাবতীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, ঝাড়খণ্ডে টানা বৃষ্টির জেরে মাইথন, পাঞ্চেত এবং তেনুঘাট বাঁধ থেকে জল ছাড়া হয়েছে। আর এতে বিপর্যস্ত বাংলা। রাজ্যকে না জানিয়েই জল ছাড়ছে ডিভিসি, শনিবার নবান্নের তরফে এমনই অভিযোগ করা হয়। সাংবাদিক বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় গতকাল বলেন, রাজ্য সরকারকে না জানিয়েই গত আটচল্লিশ ঘণ্টায় প্রচুর জল ছেড়েছে ডিভিসি। আরও এক লাখ কিউসেক জল ছাড়া হলে তা বিপজ্জনক হতে পারে রাজ্যের জন্য, আশঙ্কা প্রকাশ করেছিলেন তিনি।